হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি আবার একটা নতুন করে ব্লগ নিয়ে চলে এসেছি। আর কালকে হচ্ছে মহালয়া, তো আমি এই যে আবার কাপড় চোপড় সব বের করে নিয়েছি, পর্দাগুলোর ঘরে সব খুলে নিয়েছি, এগুলোকে আমি আজকে ধুয়ে শুকোয় আবার লাগিয়ে দিব। আর ঘর ঝাড়াঝাড়ি আগেই হয়ে গেছে, কারণ মহালয়া আগের দিন তো এত সব করা যাবে না, তার জন্য ওগুলো আগেই করে নিয়েছি। আর এই কয়টা কাজই আমি বাকি রেখেছিলাম, ভাবছিলাম মহালয়ার আগেই করব। তো আজকে সব ঘর একবারে ভালো মতো ধুবো। আর বাড়িতে কেউ নাই, তাই মেয়েটা আমার পিছু পিছু ঘুরে বেড়াচ্ছে। আর আমি এইভাবে কাপড়গুলোর উপরে পাড়াচ্ছিলাম দেখে বললো, মা আমিও তোমার মতো করব। তো একটু ঝুল হয়ে গেছিলো আবার, তো আমি ওগুলো ঝেড়ে ঘরগুলোকে ভালো মতো ঝাড় দিয়ে দিয়েছি। আর মেয়েটা সারাক্ষণ একা একা খেলতেছে, দেখো ও একা একা নিজের গামছা নিয়ে শাড়ি পরে একা একা খেলা শুরু করে দিয়েছে। আর তাকে ওষুধগুলোও খাইয়ে দিলাম আমি। কি করবে বাচ্চাটা বলো, সারাটা দিন মানে কেউ খেলার সাথী নেই। তো আমি একা একা এদিকে কাজ করতেছি, ও আর কি করবে। আর তারপর দেখো আমি কত উপরে উঠে গেছি, এই ফ্যানটা এত নোংরা হয়ে গেছিলো, উপরে উঠা মানে মুশকিল হয়ে গেছিলো। তো তারপর আমি এই যে সিঁড়ি ধোয়া শুরু করে দিয়েছি। আর সিঁড়ির রেলিংগুলো মুছতে মুছতে আমার হাতটা আজকে এতটাই কেটে গেছিলো যে একটু বসলাম, তো তোমাদের সাথে ওইটা শেয়ার করতে পারলাম না। তারপর আমি ঘরের রুমটাও মুছে নিলাম, ঘরগুলো ভালো মতো। আর টেবিলটাকে আমি সরিয়ে ফ্যানটা পরিষ্কার করছিলাম দেখে ওটাকেও ঠিক জায়গায় লাগিয়ে দিয়েছি। তারপর আমি ওই সমস্ত কাজ করে উপরে চলে এসেছি পর্দা ধুতে। আর বৃষ্টি পড়বে মনে হয়, বৃষ্টি বৃষ্টি ভাব, তো তাড়াতাড়ি পর্দাগুলো ধুয়ে শুকোতে হবে। আবার অতগুলো পর্দা না তো কোথায় শুকোতে দেবো। তো এই যে আমি ওগুলো ধুয়ে নিলাম। এদিকে আমার মা মেয়েও পিছু পিছু ঘুরে বেড়াচ্ছে। আর সাথে আমি পাপোশগুলোও ধুয়ে নিলাম। এই পাপোশগুলো আমি অবশ্য বাড়িতেই বানিয়েছিলাম। তারপর আমি সব কাপড় ছাড়ে, কারণ কি সব কাপড়ই ভিজে গেছিলো আমার, তো আমি কাপড় আরেকবার চান করে আবার কাপড় ছাড়ে তো আমি রান্না বসিয়ে নিয়েছি। তো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি ডিম আলু দিয়ে পাতলা ঝোল করেছি, ভাত, আর এদিকে মেয়ের জন্য ডাল সিদ্ধ, ডিম ভাজা। তো আজকে সকাল থেকে প্রচুর কাজ করলাম, শরীরটা খুব অসুস্থ লাগতেছে। কিন্তু এদিকে আমার মেয়ে বিছানা সারা বিছানা উলট পুলট করে রেখেছিলো দেখে ওগুলো আবার গুছিয়ে নিলাম। এদিকে আমার পর্দাও শুকিয়ে গেছে, আবার এগুলোকে লাগাতে হবে। মানে আজকে একদমই রেস্ট করার সময় হবে না, কারণ এই যে একটু পরেই মেয়েকে নিয়ে টিউশনের জন্য বের হয়ে যাব। তো ওকে আমি টিউশনে দিয়ে দিয়েছি, কারণ বাড়িতে ও সারাক্ষণ একা একা ঘুরে বেড়ায়। তো টিউশনে গেলে একটু ওর খেলার সাথী হয়, আবার একটু শিখেও যায়। তো এক এক করে আমি সবই পর্দা লাগানো শুরু করে দিয়েছি। তো তোমাদের ভিডিওটা আশা করি ভালো লাগবে। তো আমার ভিডিওটা তোমাদেরকে ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, আমার চ্যানেলটিকে subscribe করো, আমাকে সাপোর্ট করো। আর এই যে আমি আমার মেয়েকে নিয়ে টিউশনের জন্য বের হয়ে গেছি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বা বাই।